আজকে অনেকদিন পর আবার বাংলাদেশ নিয়ে একটা নিউজ করছে আমার কাছে মনে হয়েছে যে এটা খুবই গুরুত্বপূর্ণ দেখেন ভারতের যারা আমার নিউজগুলো দেখেন আমি বরাবরই বলি ভারতের প্রতি আমাদের ভালোবাসা আছে জনতার প্রতি আছে কিন্তু বর্তমান যেই ক্ষমতাসীন সরকার এবং অতীতের যেই সরকারগুলো বাংলাদেশের সাথে বেশ কিছু চুক্তি করেছে এই চুক্তিগুলোর মধ্যে অধিকাংশই ভারতের পক্ষে যাওয়া চুক্তি ছিল এখন বাংলাদেশ এবং ভারতের মধ্যে যতগুলো চুক্তি আছে সবচেয়ে গুরুত্বপূর্ণ চুক্তিগুলোর অংশ হচ্ছে পানি বন্টন চুক্তি তো সেই পানি বন্টন চুক্তিগুলোর রাজনৈতিক সরকারগুলো যখন ক্ষমতায় থাকে তখন অনেক ক্ষেত্রে এগুলা আহ হিপনোটাইজ হয়ে যায় অথবা ইন্টারন্যাশনাল যেই রাজনীতি সেটার শিকার হতে হয় কিন্তু বর্তমানে যারা আছে তারা হচ্ছে একটা অরাজনৈতিক সরকার সো তাদের কিন্তু সিদ্ধান্ত নেওয়ার অনেক ক্ষমতা আছে বাংলাদেশ এবং ভারতের মধ্যে গঙ্গা নদীর পানি এর মেয়াদ শেষ যাচ্ছে সালে চুক্তিটির শর্তাবলী পর্যালোচনা এবং ভারতের স্বার্থ অনুযায়ী চুক্তির আগে নতুন কাঠামোতে চুক্তি নবায়নের পরিকল্পনা করছে নয়াদিল্লি গতকালকে টাইমস অব ইন্ডিয়ার এক প্রতিবেদন থেকে যতটুকু আমরা দেখলাম যে পাকিস্তানের সঙ্গে সিন্ধু নদীর পানি চুক্তি বাতিল হয়েছে এবার বাংলাদেশের সঙ্গে বিদ্যমান গঙ্গা চুক্তিতে পরিবর্তন আনার কথা ভাবছে ভারত প্রতিবেদনে বলা হয়েছে সংশ্লিষ্ট মহল মনে করছে উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগের সময় পুরনো চুক্তির কাঠামো বর্তমান সময়ের সঙ্গে খাপ খাচ্ছে না মানে এরা যা নিছে এদের মন ভরতেছে না আরও চায় জলবায়ু পরিবর্তন কৃষি সম্প্রসারণ বিদ্যুৎ উৎপাদন এবং নদী বন্দর ব্যবস্থাপনার মত নানা কারণে শুষ্ক মৌসুমে ভারতের পানির চাহিদা বহুগুণে বেড়েছে ফলে আগের চুক্তির আওতায় নির্ধারিত পানি সরবরাহ দেশটির প্রয়োজন পূরণ করতে পারছে না তো বাংলাদেশের কি বাড়ছে না শত শত ক্ষেত আপনার পানিবিহীন পড়ে আছে দরকারের সময় ভারত বাংলাদেশকে পানি না আবার অপ্রয়োজনে পানি ঢাইলা বাংলাদেশে বন্যা তৈরি করতেছে সো এই চুক্তিগুলো কোথাও না কোথাও অসময় একটা চুক্তি ভারতের পরিকল্পনা অনুযায়ী প্রতি বছর মার্চ থেকে মে মাস পর্যন্ত ফারাক্কা ব্রেস মানে থেকে তারা আরও অতিরিক্ত থেকে পঁয়ত্রিশ হাজার কিউসেক পানি নিতে চায় সে ফারাক্কা ব্যারেজ যেটা নিয়ে এত আন্দোলন বাংলাদেশে হয়েছে অনেক কৃষক আত্মহত্যা করেছে কোনো সমাধান হয়নি যতটুকু পানি পাই এইটা থেকে এখন নতুন বক্তব্য হচ্ছে আরো তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার কিউসেক পানি বেশি চায় সো আমার মনে হয় সরকারের খুবই কনসার্ন থাকা উচিত বিশেষ করে যারা এই চুক্তিগুলো করেন যেন বাংলাদেশের স্বার্থ রক্ষা হয় এটা মামার বাড়ির আবদার টাইপের হয়ে যাচ্ছে ভারতের মানে আদিগিলা টাইপের আর কি কোনো কিছুতে কলিজা ভরে না ভালো থাকুন আসসালামু আলাইকুম